রাসূলের বাবা আব্দুল্লাহকে জবাই করবে, মান্নত পুরা করবে। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব। গোটা মক্কা নগরীতে প্রচার প্রসার করে দেওয়া হলো, আব্দুল্লাহকে জবাই করবে, আব্দুল্লাহরে জবাই করবে, মান্নত পুরা করবে গো, আব্দুল্লাহরে জবাই করবে, মান্নত পুরা করবে। গোটা মক্কা নগরীতে প্রচার প্রসার করে দেওয়া হলো। একটা দিন ধার্য করিয়া যখন আব্দুল্লাহরে নতুন কাপড় পরাইয়া খানায় কাবার সামনে নিয়ে আসছে জবাই করার জন্য, মান্নত পুরা করার জন্য যখন নিয়ে আসছে, বাবা আব্দুল মুত্তালিব তার আদরের সন্তান আব্দুল্লাহর গলায় যখন তরবারি লাগাইবে, সাথে সাথে একজন নয়, দুইজন নয়, ৮০ জন যুবতী নারী আইসা তরবারি ধরছে আব্দুল মুত্তালিবের গলায়। বাবা বলেন দেখি, তরবারি থাকার কথা কার গলায়? কথা বলেন, আলোচনা বুঝতেছেন? তরবারি কার গলায় থাকার কথা? কিন্তু তরবারি আইসা ধরছে আব্দুল মুত্তালিবের গলায়। তাও কি একটা দুইটা, ৮০টা। মেয়েরা ডাক দিয়ে কয়, গো আব্দুল মুত্তালিব, আপনার নয় সন্তানকে আপনি জবাই করে দেন, আমরা বাধা দিব না, কিন্তু এই আব্দুল্লাহর গলায় তরবারি আমরা লাগাইতে দিব না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর গলায় তরবারি লাগাইতে দিব না। এই আব্দুল্লাহ আমাদের জন্য রত্ন গো। এই আব্দুল্লাহরে দেখ আমরা যখন বাজারে যাই, আমাদের বাজারের মধ্যে বরকত হয়। এই আব্দুল্লাহরে দেখ আমরা যদি কোনো কাজকর্ম আরম্ভ করি গো, আমাদের কাজের মধ্যে বরকত হয়। এই আব্দুল্লাহরে দেখা আমরা যখন ব্যবসা করার জন্য যাই, আমাদের ব্যবসার মধ্যে বরকত হয়। আপনার নয় সন্তানকে আপনি জবাই করে দেন, আমাদের বাধা নাই, কিন্তু এই আব্দুল্লাহর গলায় তরবারি আমরা লাগাইতে দিব না। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবারা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীকে কেমন শান আর মান দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে। ও বাবা, আমার নবীর জন্ম নিয়ে আলোচনা, আমার নবী দুনিয়াতে আসার আগে থেকেই আমার নবীর শান আর মান শুরু হয়ে গেছে। আরেকবার ধরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবারা, রাসূলের আব্বা আব্দুল্লাহ জবাই হলো না। গোটা মক্কা নগরীর মেয়েরা আমার রাসূলের আব্বার জন্য পাগল ছিল গো।
ও বাবারা, মক্কার মেয়েরা রাসূলের আব্বা আব্দুল্লাহর জন্য কেন পাগল ছিল? সামনের যদি আর কিছুক্ষণ আলোচনা আপনারা মনোযোগ দিয়ে শুনেন বুঝতে পারবেন বাবা। মেয়েরা ডাইরেক্ট আব্দুল্লাহরে বিবাহের প্রস্তাব দিত, এরা আব্দুল্লাহ, তোমার বউ বানাইয়া আমাদেরকে তোমার ঘরে নিয়ে চলো। মেয়েদের যন্ত্রণায় আব্দুল্লাহ ঘর থেকে বেরোইতে পারতো না। মেয়েরা ডাইরেক্ট আব্দুল্লাহকে এইভাবে বিবাহের প্রস্তাব দিত বাবা। কিন্তু কিতাবের মধ্যে লেখছে গো, আমার রাসূলের বাবার এমন লজ্জার শরম ছিল, কুমারী মেয়েদের মতো লজ্জার শরম আমার রাসূলের আব্বার ছিল। আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। কুমারী মেয়েদের মতো লজ্জা শরম ছিল, মেয়েদের সাথে কথা বলতে পারতো না। তাওরাতের একজন আলেম ছিল বাবা, বললাম আপনাদের মনে আসেনি? তাওরাতের আলেমের একজন মেয়ে ছিল, মেয়ের নাম ছিল মরিয়ম। এই মরিয়ম আব্দুল্লাহকে ডাইরেক্ট বিবাহের প্রস্তাব দেয়, ওগো আব্দুল্লাহ, তোমরা ভাই হলো 10টা, তোমার বাবার তেমন সম্পত্তি নাই, তোমার বাবার তেমন জমি জমা নাই, আমি মরিয়ম, আমার বাবার একমাত্র কন্যা মরিয়ম, আমার বাবা তাওরাতের বড় আলেম, আমার বাবার টাকা পয়সার অভাব নাই, আমার বাবার সম্পত্তির অভাব নাই। ওগো আব্দুল্লাহ, তুমি যদি আমি মরিয়মকে বিবাহ করতে রাজি হও, আমি তোমার সাথে ওয়াদা দিলাম, আমি মরিয়মের যত সম্পত্তি আছে, আমার বাবার যত টাকা পয়সা আছে, সমস্ত তুমি আব্দুল্লাহর চরণে ঢেলে দিব। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরেও রাসূলের আব্বা আব্দুল্লাহ রাজি হয় না। মেয়েরা চলে গেছে আব্দুল মুত্তালিবের কাছে, ছেলেকে বলে লাভ হয় না, মেয়েরা চলে গেছে ডাইরেক্ট আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল মুত্তালিব, আপনার ছেলের পুত্রবধূ বানাইয়া আমাদেরকে ঘরে নিয়ে আসেন। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, ছেলে একজন, বিবাহ কয়জনের সাথে দিব? ছেলে তো বাবা একজন না, কিন্তু মেয়েরা যেই ছেলেকে বিবাহ করতে চায় সেই ছেলে তো একজন, কথা কোন ঠিক কিনা? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, ছেলে একজন, বিবাহ আমি কয়জনের সাথে দিব? আব্দুল মুত্তালিব বিরক্ত হয়ে গেলেন, একদিন নয় দুই দিন নয়, বারবার মেয়েরা ডিস্টার্ব করে, বিরক্ত করে। আব্দুল মুত্তালিব সিদ্ধান্ত করলেন তার আদরের সন্তান আব্দুল্লাহকে লইয়া মক্কা সাইরা বহুদূর মদিনায় চলে যাবে। বাবা আমার রাসূলের আব্বা আব্দুল্লাহ কেনিয়া রাসূলের দাদা আব্দুল মুত্তালিব মক্কা সাইরা বহুদূর মদিনায় চলে যাবে। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব যখন মদিনায় ব্যবসা করার জন্য বাবা যাইতেন, তার ব্যবসার একজন বন্ধু ছিল, একজন সাথী ছিল। যখনই ব্যবসা করার জন্য যাইতেন গো, তার বন্ধুর সাথে কথা বলতেন। তার বন্ধুর আবার সুন্দরী একটা মেয়ে ছিল। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব বলতো, গো বন্ধু, তোমার মেয়েটা আমার বড় পছন্দ, বিবাহ দিও না। আমার একটা সন্তান আছে, নাম আব্দুল্লাহ। আমার আব্দুল্লাহর সাথে তোমার মেয়েকে বড় মানাবে, তোমার মেয়েটাকে বিবাহ দিও না, তোমার মেয়েটাকে আমি আমার ছেলের ঘরের বউ বানায় নিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যখন মদিনায় যাইতেন ব্যবসা করার জন্য, তখন তার বন্ধুকে এই প্রস্তাবটা দিতেন। আব্দুল মুত্তালিব তার ছোট সন্তান আব্দুল্লাহকে লইয়া মক্কা সাইরা বহুদূর মদিনায় চলে গেছে। বাবা সেই বন্ধুর বাড়িতে গিয়া বন্ধুরে ডাক দেয়, বন্ধু, ও বন্ধু, বাড়িতে আসুনি বন্ধু? হ্যাঁ বন্ধু আছি। আমি কি আসতে পারি না কি অনুমতি চাচ্ছিলেন? আব্দুল মুত্তালিবের বন্ধু ডাক দিয়ে কয়, বন্ধু আজকে বন্ধুর বাড়িতে আসবে, কোনো অনুমতি লাগবে না। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কোনো অনুমতির দরকার নাই। বন্ধু আজকে বন্ধুর কাছে যা চাবে বন্ধু বন্ধুকে তাই দিয়ে দিবে। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। বাবার আমার আব্দুল মুত্তালিব তার বন্ধুকে ডাক দিয়ে বলে, গো প্রাণের বন্ধু, তোমার মেয়েটা আসেনি? বলে হ্যাঁ আছে। কয়, আমি আমার সন্তান আব্দুল্লাহকে নিয়ে আসলাম, আমার আব্দুল্লাহর সাথে তোমার মরিয়ম, তোমার মেয়ের বিবাহ সম্পূর্ণ করায় দাও। বাবার আমার মদিনার মধ্যে আব্দুল্লাহর সাথে আমার রাসূলের আব্বার সাথে সেই মেয়ের বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। আর আব্দুল্লাহর সাথে যেই মেয়ের বিবাহ সম্পূর্ণ হইল গো, সেই মেয়ের নাম ছিল আমেনা। আর একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আমেনার সাথে রাসূলের আব্বা আব্দুল্লাহর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল গো। মদিনায় বিবাহ সম্পূর্ণ হওয়ার পরে কিছুদিন মদিনায় থাকার পরে আবার রাসূলের দাদা আব্দুল মুত্তালিব তার পুত্র লইয়া, তার পুত্রবধূ লইয়া মদিনা সাইরা আবার মক্কা নগরীর দিকে রওনা দিছে। বাবা মক্কা নগরীতে পৌঁছানোর সাথে সাথে আবার মেয়েরা ঘর থেকে বের হয়ে গেছে গো, কে কোথায় আছো? আব্দুল্লাহ আবার মক্কা নগরীতে ফিরে আইছে। রাস্তার মধ্যে মরিয়মের সাথে আব্দুল্লাহর দেখা হয়ে গেল। মরিয়ম আব্দুল্লাহর দেখা হাউমাউ করে কান্দে গো।
মরিয়ম হাউমাউ করে কান্দে গো। মরিয়ম ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ মরিয়মকে ডাক দিয়ে কয়, গো মরিয়ম, তুমি যদি আমাকে রাস্তায় কোথাও পাইতা, আমি আব্দুল্লাহরে যদি রাস্তায় কোথাও দেখতা গো মরিয়ম, আমারে দেখার পরে আমার সাথে মিষ্টি ভাষায় কথা বলতা, আমি আব্দুল্লাহরে খাবার খাওয়াইতা, আমি আব্দুল্লাহরে কত যত্ন কর্তা গো মরিয়ম। আজকে তুমি আমি আব্দুল্লাহরে দেখার পরে তোমার চোখ দিয়া পানি পড়ে। ও আব্দুল্লাহ, ও মরিয়ম, তুমি কেন কান্দো? তোমার চোখ দিয়ে কেন এত প্রাণী, কেন তুমি কান্দো গো? মরিয়ম ডাক দিয়ে কয়, গো আব্দুল্লাহ, খানায় কাবার কসম খেয়ে বলতে পারবারে আব্দুল্লাহ, তুমি কি বিবাহ করছনি? দেখেন মরিয়ম আব্দুল্লাহকে কেমনে ভালোবাসছে গো। মদিনায় থেকে বিবাহ করে ফেরার পথে আব্দুল্লাহর চেহারা দেখেই বুঝে ফেলছে আব্দুল্লাহ বিবাহ করেছে। মরিয়ম ডাক দিয়ে কয়, ও আব্দুল্লাহ, তুমি কি খানায় কাবার কসম খেয়ে বলতে পারবারে আব্দুল্লাহ, তুমি কি বিবাহ করছনি? আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ মরিয়ম, আমি তো বিবাহ করেছি। মরিয়ম ডাক দিয়ে কয়, ওগো আব্দুল্লাহ, পুরা আসমানটা ভেঙ্গে যেন আমি মরিয়মের মাথার মধ্যে পড়ে গেল। ও আব্দুল্লাহ, কেমনে আমি মরিয়মকে না জানায় তুমি বিবাহ করলা গো? ও আব্দুল্লাহ, কোথায় বিয়ে করছো? আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, মদিনায়। মেয়ের নাম কি? বলে আমেনা। মরিয়ম হাউমাউ করে কান্দে গো। ও আব্দুল্লাহ, আমি মরিয়মকে না জানায় তুমি কাজটা কেমনে করলা? আমি মরিয়মকে না জানায় তুমি কেমনে বিবাহ করলা গো? আমি মরিয়মকে না জানায় তুমি কেমনে বিবাহটা করলা রে আব্দুল্লাহ? কেমনে তুমি বিবাহ করলা আব্দুল্লাহ? ওগো আব্দুল্লাহ, তোমারে কত ভালোবাসতাম জানো নি? তোমার যৌবন দেখা তোমার প্রেমে আমি পড়ি নাই, তোমার রূপ দেখা আমি তোমার জন্য পাগল ছিলাম না গো আব্দুল্লাহ। তোমার চেহারা দেখা তোমার জন্য আমি পাগল ছিলাম না গো আব্দুল্লাহ। ও বাবারা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মরিয়ম ডাক দিয়ে কয়, ও গো আব্দুল্লাহ, আমার বাবা ছিল তাওরাতের বড় আলেম। আমার বাবার তাওরাত কিতাবগুলা আমি মরিয়ম যখন রিসার্চ করতে লাগলাম, আমার বাবার তাওরাত কিতাবগুলা আমি যখন পড়তে লাগলাম, আমার বাবার তাওরাত কিতাবগুলা আমি মরিয়ম যখন রিসার্চ করতে লাগলাম গো, গোটা তাওরাতের যেখানে আমি মরিয়ম যাই শুধু মোহাম্মদের নাম দেখতে পাই। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
গোটা তাওরাতের যেখানে আমি যাই শুধু মোহাম্মদের নাম দেখতে পাই, আর এই মোহাম্মদী নূর তুমি আব্দুল্লাহর কপালের মধ্যে লেখা ছিল। আর একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মোহাম্মদী নূর তুমি আব্দুল্লাহর কপালে লেখা ছিল গো। তাওরাত কিতাবের বর্ণনায় আসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছুদিনের মধ্যে দুনিয়াতে পদার্পণ করবে, আর এই মোহাম্মদের মা যিনি হবে, এই মা হবে তামাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মা। আরেকবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বলেন তো বাবা, আমার নবীর মায়ের চাইতে পৃথিবীর মধ্যে আরো মা আছে নাকি? আমার নবীর মা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মা, কথা কোন ঠিক কিনা? হযরতে মরিয়ম ডাক দিয়ে কয়, গো আব্দুল্লাহ, আমি মরিয়মের অনেক ইচ্ছা ছিল, অনেক শখ ছিল গো আব্দুল্লাহ, তুমি আব্দুল্লাহর কাছে বিবাহ বসিয়া পৃথিবীর শ্রেষ্ঠ মা আমি মরিয়ম হইব, পৃথিবীর শ্রেষ্ঠ মা আমি মরিয়ম হইব গো আব্দুল্লাহ। তোমার যৌবন দেইখা তোমার প্রেমে পড়ি নাই। তাওরাত কিতাবের বর্ণনায় আসে এই মোহাম্মদের মা হবে গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মা। শুধু তাই নয়, এই মোহাম্মদ এমন একজন নবী, যেই নবী হবে আখিরি জামানার পয়গাম্বর, যেই নবী আল্লাহ যত নবী পয়গাম্বর তামাম পৃথিবীর মধ্যে পাঠাবে সবার থেকে শ্রেষ্ঠ নবী। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মরিয়ম ডাক দিয়ে কয়, গো আব্দুল্লাহ, আমি তোমারে কত ভালোবাসতাম জানো নি? তোমার বাবা মান্নত করছিল তোমারে জব করবে, তোমার বাবা মান্নত করছিল তোমারে কুরবানি করবে। সেই দিন আমি মরিয়ম 80 জন সৈন্য ফিটিং করছিলাম, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার আব্দুল্লাহরে জবাই করবে, আমার আব্দুল্লাহরে মান্নত পুরা করবে, আমি মরিয়ম বরদাস্ত করব না। সেই দিন আমি মরিয়ম 80 জন সৈন্য পাঠাইছিলাম গো আব্দুল্লাহ, তোমার গায়ে একটা টোকা আমি দিতে দিতাম না। তোমার গায়ে যদি একটা টোকা কেউ দিত, গোটা মক্কা নগরীতে আমি মরিয়ম আগুন ধরায় দিতাম। সেই দিন আমি মরিয়ম 80 জন সৈন্য ফিটিং করছিলাম, তুমি আব্দুল্লাহর গলায় তরবারি সেই দিন আমি লাগাইতে দেই নাই। তুমি আমারে না জানাইয়া কেমনে বিবাহটা করলা গো? ও আব্দুল্লাহ শোনো, আর জীবনে কোনো দিন আমি মরিয়ম স্বামী গ্রহণ করব না।
মরিয়ম ব্যথায় ব্যথিত হইয়া কাঁদতে কাঁদতে আব্দুল্লাহর সামনে থেকে বাবা চলে গেল। বাবা, লম্বা ঘটনা। এবার আসুন, আমার নবী কিন্তু এখনো দুনিয়াতে আসে নাই, আমার নবী কিন্তু এখনো দুনিয়াতে আসে নাই, কিন্তু নবীর শান আর মান শুরু হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী এখনো দুনিয়াতে আসে নাই, নবীর শান আর মান শুরু হয়ে গেছে। বাবা এবার আসুন, আমার নবী যখন আম্মা জান আমেনার গর্ভে 6 মাস, বুখারী শরীফের মধ্যে দুইটা রেওয়াত আছে বাবা, কোনটায় পাইছি আমার নবী যখন আম্মা জান আমেনার গর্ভে 2 মাস, আরেকটা রেওয়াতের মধ্যে আসছে বাবা আমার নবী যখন আম্মা জান 6 মাস, তখন আমার নবীর আব্বা আব্দুল্লাহ দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে গেল। বাবা আমার নবী বড় এতিম ছিল, কথা কোন ঠিক কিনা? ও বাবারা, আমার নবীর মা নাই, আমার নবীর বাবাও নাই, আমার নবী অত্যন্ত এতিম ছিল বাবা। বুখারী শরীফের মধ্যে দুইটা রেওয়াত, কোনটায় পাইছি আমার নবী যখন গর্ভে 2 মাস, কোনটায় পাইছি আমার নবী যখন গর্ভে 6 মাস, তখন আমার নবীর বাবা আব্দুল্লাহ দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে গেল। কোথায় কেমন ইন্তেকাল হইল বিস্তারিত বলার সময় নাই। ও বাবা লম্বা ঘটনা, আমি নবীর শান মান বোঝানোর জন্য আমি চেষ্টা করতেছি বাবা। কোথায় ইন্তেকাল হইল বলার সুযোগ নাই। এবার আসুন আমি আরো সংক্ষেপ করে নেই। আমার নবী যখন আম্মা জান আমেনার গর্ভে 6 মাস, আম্মা জান আমেনা ঘর থেকে বের হইতো বাবা। আম্মা জান আমেনা ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, আমি আমার নবীকে, আমার মোহাম্মদকে গর্ভে নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটতাম, আকাশের মেঘমালা গুলা আমি আমেনার মাথার উপর দিয়া ছায়া দিত। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আমেনার মাথার উপর দিয়া ছায়া দিয়া নিত গো। শুধু তাই নয়, আম্মা জান আমেনা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমার গর্ভে আমার আল্লাহ কেমন সন্তান দিল, আমার গর্ভে আমার আল্লাহ কেমন সন্তান দিল গো। আমি আমেনা যখন আমার মোহাম্মদকে গর্ভে নিয়ে রাস্তা দিয়া হাঁটতাম, রাস্তার পাথরে আর বালু কণা আমি আমেনার পায়ের মধ্যে চুমা লাগাইতো। আর একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমি আমেনার পায়ের মধ্যে চুমা লাগাইতো বাবা। শুধু তাই নয়, আম্মা জান আমেনা ডাক দিয়ে বলে, তখনকার সময় তো বাবা টিউবওয়েল ছিল না, তখনকার সময় বাবা টিউবওয়েল ছিল না, কুয়া ছিল। কুয়া চিনেননি আপনারা? কুয়া ছিল বাবা, কুয়ার থেকে পানি তুলতে হইতো। ও বাবা আপনারা বলেন তো দেখি, কুয়ার পানি কি উপরে থাকে না নিচে থাকে? কোনো মা যদি সন্তানকে 6 মাস গর্ভে নিয়ে কুয়ার থেকে পানি তুলে, ওই মার কষ্ট হবে কি হবে না? ওই মার কষ্ট হবে। কিন্তু আম্মা জান আমেনা ডাক দিয়ে বলে, আমি আমার মোহাম্মদকে গর্ভে নিয়া কুয়ার নিচের থেকে আমি আমেনা পানি তুলছি, কোনোদিন আমি আমেনার কুয়ার থেকে পানি তুলতে কষ্ট হয় নাই। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কোনোদিন আমি আমেনার কূপের থেকে পানি তুলতে কষ্ট হয় নাই, আমি আমেনা কুয়ার থেকে পানি তুলছি, কোনোদিন কষ্ট হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর মা কূপের সামনে আইছে পানি নেওয়ার জন্য, কূপের পানি অনেক নিচে, আমার বন্ধুর মার কষ্ট হবে, আমি আল্লাহ বরদাস্ত করব না, তাড়াতাড়ি যাও, কূপের সমস্ত পানি টাইনা উপরে আইনা দাও। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবা দেখেন নবীর শান কারে বলে, নবীর শান গান গেয়ে বলা যাবে না বাবা। ও বাবারা, আমার নবী কিন্তু এখনো দুনিয়াতে আসে নাই। এবার আসুন, আমার নবী যেই দিন দুনিয়াতে পদার্পণ করবেন, 12 রবিউল আউয়াল সোমবার দিন সুবেহ সাদিকের সময় আমার মায়ার নবী দুনিয়াতে আগমন করছে। কথা কোন ঠিক কিনা? যেই দিন আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আম্মা জান আমেনার গর্ভে পদার্পণ করলেন, আম্মা জান আমেনার কাছে বাবা দুইজন দাসী মহিলা ছিল। কয়জন দাসী বাবা? তারা সাক্ষী দেয়, আমরা আমেনার কাছে ছিলাম খেদমতে, আমরা দেখছি আমার নবী যেই দিন দুনিয়াতে পদার্পণ করলেন, আমার নবী যেই দিন দুনিয়াতে আগমন করলেন, আমরা দেখছি গো পুরা ঘরটা যেন সুঘ্রাণে মুখরিত। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। পুরা ঘরটা যেন সুঘ্রাণে মুখরিত হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, দাসী দুইজন সাক্ষী দেয়, আমরা দেখছি আমার নবী যেই দিন দুনিয়াতে আগমন করলেন গো, আমার নবী যেই ঘরের মধ্যে আগমন করলেন, পুরা ঘরটা যেন নূরের মতো চমকাইতেছিল, আলোকিত হয়েছিল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, সবচাইতে আশ্চর্যজনক ঘটনা, আমার আপনার মায়ার নবী দুনিয়াতে আসছেন বাবা ময়লাবিহীন। দুনিয়ার কোনো মা যদি সন্তান জন্ম দেয়, ওই সন্তানের গায়ের মধ্যে ময়লা লাগানো থাকে, পরিষ্কার কইরা দিতে হয়, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে যেই দিন আগমন করছে গো, আমার নবীর গায়ের মধ্যে কোনো ময়লা লাগানো ছিল না, আমার নবীর গায়ের মধ্যে কোনো ময়লা ছিল না, আমার নবীর গায়ের মধ্যে কোনো নার লাগানো ছিল না, নারবিহীন আমার নবী দুনিয়াতে আসছে। সবচাইতে আশ্চর্যজনক ঘটনা, আমার নবী দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম গুনাহগার উম্মতের জন্য সেজদায় পয়রা কানছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবারা, এইভাবে আমার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করছে বাবা। আমার নবীর জন্ম নিয়ে যে আলোচনা আমি কিতাবের মধ্যে পাইছি, এমন কোন নবীর জন্ম নিয়ে, অন্য নবীর জন্ম নিয়ে এমন আলোচনা কিতাবের মধ্যে পাই নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবারা, আমার নবী যে দুনিয়ার মধ্যে আসছে, এটা ছিল বাবা অলৌকিকভাবে আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করছে বাবা। আমি আপনি সেই আখিরি জামানার নবীর উম্মত হইলাম, যেই নবীর উম্মত হওয়ার কারণে কোনোদিন আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিলাম না, ওগো আল্লাহ আমাদেরকে আখিরি জামানার উম্মত আপনি আমাদেরকে বানায়েন। বিনা দরখাস্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইছে। এই জন্য আরেকবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও বাবারা, আমার রাসূলের কত শান, আমার রাসূলের কত মান। ও বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাও, তোমরা আমি আল্লাহ পর্যন্ত এমনি এমনি পৌঁছাইতে পারবা না, তোমরা এমনি এমনি আমি আল্লাহ পর্যন্ত আসতে পারবা না। তোমরা যদি আমার রাসূলকে ভালোবাসতে পারো, তোমরা যদি আমার রাসূলকে অনুসরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ পর্যন্ত তোমরা পৌঁছাইতে পারবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবারা, দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষকে পছন্দ করে, তার ভালো গুণের কারণে, তার ভালো কিছু ভালাইয়ের কারণে তাকে পছন্দ করে, কথা বলেন ঠিক কিনা?
তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে পা থেকে নিয়ে মাথা মোবারক পর্যন্ত, মাথা থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত শ্রেষ্ঠত্ব আমার নবীকে দান করেছে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে লক্ষাধিক নবী পয়গাম্বর পাঠাইছি, কোন নবীর চারিত্রিক সার্টিফিকেট আমি আল্লাহ কোরআনের মধ্যে দেই নাই। আমি আল্লাহ কত নবী কত পয়গাম্বরদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ কোন নবীর চারিত্রিক সার্টিফিকেট আমি আল্লাহ কোরআনের মধ্যে দেই নাই, কিন্তু আমি আমার বন্ধু, আমি আমার হাবিবের চারিত্রিক সার্টিফিকেট আমি আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমার বন্ধুকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর পা থেকে নিয়ে মাথা মোবারক পর্যন্ত, মাথা থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত বাবা, গোটা গোটা শরীরের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে মুজিজা দান করেছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বসছেন এটাও মুজিজা, আমার নবী দাঁড়াইতেন এটাও মুজিজা, আমার নবী যদি শুয়ে থাকতেন এটাও মুজিজা, আমার নবীর থুতু মোবারক মুজিজা। আমার মায়ার নবী যদি কারো অসুস্থ থাকতো, অসুস্থ ব্যক্তির গায়ের মধ্যে যদি আমার নবী ফু দিয়ে দিত, মুহূর্তের মধ্যেই আল্লাহ তারে সুস্থ করে দিত। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার এই বন্ধুকে অনুসরণ অনুকরণ করতে পারো, আমি আল্লাহ দুইটা পুরস্কার তোমাদেরকে দিব। এক নাম্বার পুরস্কার, আমরা যদি নবীকে ভালোবাসতে পারি, নবীকে অনুসরণ অনুকরণ করতে পারি, আল্লাহ পাক ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার বন্ধুকে ভালোবাসতে পারো, তোমরা যদি আমার বন্ধুকে অনুসরণ করতে পারো, তোমরা যদি আমার বন্ধুকে অনুকরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, দ্বিতীয় নাম্বার পুরস্কার তোমাদেরকে আমি আল্লাহ দিব। আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। আর একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবারা, ডাপা কান্দির বাবারা, এবার বলুন তো দেখি, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? ও বাবা, নবীকে কেমনে ভালোবাসবেন? সাহাবায়ে কেরামরা যেমনে আমার নবীকে ভালোবাসছে গো, তেমনে আমার নবীকে ভালোবাসতে হবে বাবা। নবীর ভালোবাসা ছাড়া কবরে আমার আপনার কোনো উপায় নাই। সাহাবায়ে কেরামরা কেমনে আমার নবীকে ভালোবাসছে, মহব্বত করছে গো। আজ থেকে 1500 বছর আগে সাহাবায়ে কেরামরা আমার মায়ার নবীরে কেমনে তারা ভালোবাসছে। আল্লাহর নবীর একজন ছোট্ট সাহাবী ছিল, সেই সাহাবীর নাম ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর ছোট্ট সাহাবী তার বাবার হাতটা দইরা দইরা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর মসজিদের মধ্যে নামাজ পড়তে যাইতেন বাবা। প্রত্যেক ওয়াক্তে নামাজে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার হাতটা দইরা দইরা নামাজ পড়তে যাইতেন বাবা। মসজিদে যাইতে যাইতে আমার নবীর সাথে তালহার অনেক মহব্বত হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা।